আসসালামু আলাইকুম। Easy Physics-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আশিক। আজকে আমরা পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের পর্যায়বৃত্ত ধর্ম সম্পর্কে জানব। তো চলো শুরু করি। প্রথমে আমরা ধাতব ধর্ম সম্পর্কে জানব। তো আমরা জানি যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে ধাতু বলে। ধাতুর ইলেকট্রন ত্যাগের এই ধর্মকে ধাতব ধর্ম বলে। যেমন এখানে লিথিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে, তাই লিথিয়াম একটি ধাতু। পর্যায় সারণীতে একটা পর্যায়ে ধাতুর অবস্থান। একটি পর্যায়ের যত বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় মৌলগুলোর আকার ততই ধীরে ধীরে কমতে থাকে। মৌলগুলোর আকার ধীরে ধীরে কমলে সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ বেড়ে যায়, ফলে মৌলগুলোর ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করা অনেক কঠিন হয়ে পড়ে। তাই পর্যায় সারণীর বাম দিক থেকে যত ডান দিকে যাব ধাতব ধর্মটা ততই ক্রমান্বয়ে ধীরে ধীরে হ্রাস পাবে। অর্থাৎ পর্যায় সারণীর বাম দিকের ধাতব ধর্ম বেশি, ডান দিকের ধাতব ধর্ম কম। যেমন ধরো একটা পর্যায়ের মৌলগুলো হলো এই পর্যায়ের সবচাইতে বামের মৌল হলো সোডিয়াম। তো সোডিয়াম থেকে যত আমরা ডান দিকে অগ্রসর হব ততই কিন্তু মৌলগুলোর আকার ধীরে ধীরে বৃদ্ধি পাবে, ফলে এগুলোর ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করা অনেক কঠিন হয়ে যাবে। তাই একই পর্যায়ের যত বাম দিক থেকে ডান দিকে আগাবো ততই ধাতব ধর্ম ধীরে ধীরে হ্রাস পাবে। এখন পর্যায় সারণীতে যে কোনো একটা গ্রুপের ক্ষেত্রে বলা যাক।
যে কোনো একটা গ্রুপের যত উপর থেকে নিচের দিকে, যত উপর থেকে নিচের দিকে আসব ততই কিন্তু মৌলগুলোর আকার ধীরে ধীরে বৃদ্ধি পাবে। মৌলগুলোর আকার ধীরে ধীরে বৃদ্ধি পেলে সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রনগুলোর প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ অনেক কমে যায়, ফলে মৌলগুলোর ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করা অনেকাংশে সহজ হয়ে পড়ে। তাই একই গ্রুপের যত উপর দিক থেকে নিচের দিকে আসব তত ধাতব ধর্ম ধীরে ধীরে বৃদ্ধি পাবে, অর্থাৎ একই গ্রুপের উপরে ধাতব ধর্ম কম, নিচে বেশি। যেমন ফ্রান্সিয়াম, এই সবগুলাই একটা গ্রুপের মৌল। লিথিয়াম সবচাইতে উপরের মৌল এবং ফ্রান্সিয়াম সবচাইতে নিচের মৌল। আমরা যত উপর দিক থেকে নিচের দিকে আগাবো ততই কিন্তু ধাতব ধর্ম ধীরে ধীরে বৃদ্ধি পাবে, কেননা উপর দিকের তুলনায় নিচের দিকের মৌলগুলোর আকার বড়। পর্যায় সারণীতে সর্বোচ্চ ধাতব ধর্ম বিশিষ্ট মৌল হল ফ্রান্সিয়াম। এখন আমরা অধাতব ধর্ম সম্পর্কে জানব। যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে অধাতু বলে। অধাতুর ইলেকট্রন গ্রহণের এই ধর্মকে অধাতব ধর্ম বলে। যেমন এখানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, অর্থাৎ ক্লোরিন একটি অধাতু। তো পর্যায় সারণীতে যে কোনো একটা পর্যায়ের যত বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তত মৌলগুলোর আকার ধীরে ধীরে কমতে থাকে, আর মৌলগুলোর আকার ধীরে ধীরে কমলে বা ক্ষুদ্র হলে মৌলগুলোর ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেড়ে যায়। তাই একই পর্যায়ের যত বাম দিক থেকে ডান দিকে যাব ততই অধাতব ধর্ম বেশি পাবো।
অর্থাৎ একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে অধাতব ধর্ম ধীরে ধীরে বৃদ্ধি পায়। একই পর্যায়ের বাম দিকে অধাতব ধর্ম কম, ডান দিকে বেশি। যেমন ক্লোরিন, এখানে ক্লোরিন একটা পর্যায়ের সবচাইতে বামের মৌল, অর্থাৎ এই মৌলগুলোর ভিতরে ক্লোরিনের অধাতব ধর্ম সবচাইতে বেশি, কারণ ক্লোরিন ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি দেখায়। তাই বাম দিক থেকে যত ডান দিকে আগাবো ততই অধাতব ধর্ম ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। যে কোনো একটা গ্রুপের ক্ষেত্রে, যে কোনো একটা গ্রুপের যত উপর থেকে নিচের দিকে যাব ততই কিন্তু মৌলগুলোর আকার ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আর মৌলগুলোর আকার ধীরে ধীরে বৃদ্ধি পেলে মৌলগুলো ইলেকট্রন ত্যাগের প্রবণতা দেখায়, গ্রহণের নয়। তাই উপরের দিকের মৌলগুলো নিচের দিকের মৌলের চাইতে বেশি ইলেকট্রন গ্রহণের প্রবণতা দেখায়। তাই একই গ্রুপের উপরের মৌলগুলোর অধাতব ধর্ম নিচের মৌলগুলোর চাইতে বেশি হবে। উপরের দিকে অধাতব ধর্ম বেশি, নিচের দিকে অধাতব ধর্ম কম। তো চলো এখন উপধাতু সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা জানি যে সকল মৌল কোনো কোনো সময় ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, আবার কোনো কোনো সময় ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, তাদেরকেই উপধাতু বলে। অর্থাৎ উপধাতু কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মক আয়নে পরিণত হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে ঋণাত্মক আয়নে পরিণত হবে।
আচ্ছা, পর্যায় সারণীতে মোট 6টা উপধাতু রয়েছে, যেমন boron, silicon, germanium, antimony, arsenic, tellurium. তো এই 6টা উপধাতু মনে রাখার জন্য কিন্তু খুব সুন্দর এবং সহজ একটা ছন্দ রয়েছে। ছন্দটি হলো সবাই সাবধান, জিনিয়াস বস তেরে আসতেছে। তো সবাই দ্বারা আমরা সিলিকন, সাবধান দ্বারা অ্যান্টিমনি, জিনিয়াস দ্বারা জার্মেনিয়াম, বস দ্বারা বোরন, তেরে দ্বারা টেলুরিয়াম এবং আসতেছে দ্বারা আর্সেনিক মনে রাখবো। তাহলে এই সহজ একটা ছন্দের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই উপধাতুগুলা মনে রাখতে পারি।